প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমিস্টার দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, শাস্তি সম্পর্কে প্রতিরোধাত্মক মতবাদ সবিচার আলোচনা করো। অনিয়ন্ত্রিত ব্যক্তি আচরণ সমাজ সংস্কৃতির পরিপন্থী। ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, উগ্র সাম্প্রদায়িক মনোভাব ও শ্রেণী সচেতনতা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই জন্য বৃহত্তর সামাজিক স্বার্থে ব্যক্তি আচরণে সামাজিক নিয়ন্ত্রণ প্রয়োজন। সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন মাধ্যম আছে, এইগুলি বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা হয়। শাস্তি নিয়ন্ত্রণের একটি মাধ্যম শাস্তির ভয় দেখিয়ে বা শাস্তি দিয়ে কোনো কাজ করানো বা কোনো কাজ করা থেকে বিরত রাখা নিয়ন্ত্রণটির উদ্দেশ্য। শাস্তির মাধ্যমে সমাজের সদস্যদের আচরণের মধ্যে সামঞ্জস্য বিধান করা হয় এবং ব্যক্তির আচরণ পদ্ধতি কেমন হবে তার পথ নির্দেশ করা হয়। শাস্তির প্রকৃতি সম্পর্কে অন্যতম মতবাদটি হল প্রতিরোধাত্মক মতবাদ। শাস্তির উদ্দেশ্য সম্পর্কে মতবাদটির বক্তব্য হল, অপরাধ নিবারণের জন্য শাস্তি দিতে হবে। অপরাধীকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য হলো তাকে শিক্ষা দেওয়া, একই সঙ্গে সম্ভাব্য অপরাধীর প্রতিও এটি সতর্কবাণী। অপরাধ করলে শাস্তি পেতে হবে। সমাজে অপরাধ নিবারণের জন্য শাস্তির প্রয়োজন আছে। অপরাধীকে এমন শাস্তি দিতে হবে যাতে অপরে তা দেখে ভয়ে ওই রকম অপরাধ না করে। মতবাদটির মর্মকথা হলো, তুমি চুরি করেছো বলে কেবল তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে না, তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে যাতে সমাজে আর কেউ চুরি না করে। অপরাধীকে দৃষ্টান্ত হিসেবে ব্যবহার করতে হবে যাতে অপরে অন্যায় কাজ করা থেকে বিরত থাকে। অপরাধের গুরুত্ব বুঝে শাস্তি দিতে হবে। এই মতবাদ অনুসারে অপরাধীকে মৃত্যু দেওয়া যেতে পারে, কারণ মৃত্যুদণ্ড ওই রকম ভয়ঙ্কর অপরাধ নিবারণের সহায়ক। সমালোচনা। এ কথা সত্য যে শাস্তি অনেক সময় অপরাধ নিবারণের সহায়ক। চুরি করে ধরা পড়লে শাস্তি পেতে হবে এই ভয়ে অনেকে চুরি করা থেকে বিরত থাকে। শাস্তি সমাজের আত্মরক্ষার উপায়। তবু মতবাদটি নানা কারণে সন্তোষজনক নয়। মতবাদটির বিরুদ্ধে বিভিন্ন আপত্তি তোলা যায়। মতবাদটি নীতিবিরুদ্ধ। এই মতবাদে অপরাধীকে উপায় হিসেবে গ্রহণ করা হয়েছে। নীতিবিদরা মনে করেন মানুষকে উপায় রূপে গণ্য করা অনুচিত, মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতে হবে। শাস্তি আত্মবিকাশের সঙ্গে সঙ্গতিপূর্ণ হওয়া চাই। মতবাদটি মনস্তত্ত্ব বিরোধী। অপরাধীকে কঠোর শাস্তি দিলে অনেক ক্ষেত্রে সে দুর্বৃত্তে পরিণত হয়। সমাজের বিরুদ্ধে বিদ্রোহের ভাব তার মনে সৃষ্টি হয়। এতে সামাজিক শৃঙ্খলা বিঘ্নিত হয়। মতবাদটি মনুষ্য চরিত্র সম্পর্কে একটি অর্ধসত্য মতবাদ। শাস্তির ভয়ে মানুষ সৎ পথে চলে এ কথা সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মানুষের মধ্যে নীতিবোধ আছে, তার বিবেক আছে, যার জন্য মানুষ সৎ পথে চলে।
মৃত্যুদণ্ডের ভয়ে যদি নরহত্যা বন্ধ হতো তবে জেলখানার প্রয়োজন হতো না। পৃথিবী থেকে এই জঘন্য কাজ অনেক পূর্বেই বিদায় নিত। অপরাধ যাতে সমাজে না ঘটে তার জন্য চাই মানুষের মধ্যে সুস্থ নীতিবোধ। এই নীতিবোধকে জাগিয়ে তোলাই হবে প্রকৃত শাস্তির উদ্দেশ্য। অপরাধ নিবারণ যদি শাস্তির উদ্দেশ্য হয় তবে নিরপরাধ ব্যক্তিকেও শাস্তি দেওয়া চলে, কারণ এই কাজের ফলে অপরে সাবধান হবে মতবাদটির বক্তব্য অনুসারে এই রকম আপত্তিকর সিদ্ধান্ত করা যাবে। আমাদের সিদ্ধান্ত হলো শাস্তির প্রয়োজন আছে, কিন্তু শাস্তি দিতে হবে অপরাধীর মনস্তাত্ত্বিক ও সামাজিক পটভূমি বিচার করে। দৃষ্টান্ত সৃষ্টি করার জন্য লঘু পাপে গুরুদণ্ড দিলে চলবে না। মনে রাখতে হবে অপরাধীর চরিত্র সংশোধনও শাস্তি দেওয়ার অন্যতম লক্ষ্য। পরিশেষে বলা যায়, অপরাধীর মানসিক সত্তার গুরুত্ব অস্বীকার করার ফলে এই মতবাদটি আধুনিক যুগে গণতান্ত্রিক রূপে গ্রহণযোগ্য মতবাদ হতে পারেনি। স্বৈরাচারী বা একনায়কতান্ত্রিক যুগে এই মতবাদকে গুরুত্ব দেওয়া হয়েছে। সুতরাং নৈতিক ও মানসিক দৃষ্টিকোণ থেকে এই মতবাদ গ্রহণযোগ্য নয়।